আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা সূরাতুল কাউসার সুন্দর করে লেখা শিখব ইনশাআল্লাহ। আপনারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনারাও আপনাদের লেখা সুন্দর করতে পারবেন। যারা চাইতেছেন আরবি হাতের লেখা সুন্দর করতে, তারা অবশ্যই আমার ভিডিওগুলো প্রতিদিন দেখুন, ইনশাআল্লাহ আপনাদেরও হাতের লেখা সুন্দর হবে আমার ভিডিওগুলো দেখে। আমি আমি এই চ্যানেলে আরবি, বাংলা, ইংরেজি এগুলো শিক্ষা দিতেছি এবং কিভাবে লিখতে হয় এই কৌশলগুলো ধরে দিতেছি। যদি আপনারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন, বাংলা, ইংরেজি, আরবি প্রতিদিন দেখেন লেখাগুলো আমি কিভাবে লিখি, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে আপনাদেরও লেখা সুন্দর হবে। আর হ্যাঁ, আপনারা যদি লেখা সুন্দর করতে চান সেক্ষেত্রে আপনাকে আমার ভিডিও দেখার আগে একটি খাতা অথবা কলম অথবা পেন্সিল নিয়ে বসতে হবে। কারণ খাতা, কলম, পেন্সিল নিয়ে বসবেন এ কারণে, যখন আমি যে হরফটা অথবা যে বর্ণ অথবা লেটারটা লিখব তখন আপনিও আপনাদের খাতায় ওইভাবে লেখার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনার লেখাটা সুন্দর হবে। তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে লিখতেছি, ওই জিনিসটা আপনি ধরতে পারবেন তখন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোন বর্ণ অথবা কোন হরফটা শিখতে চান, কোন জিনিসটা শিখতে চান লেখা, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং শেষের দিকে এই সূরার উচ্চারণও রয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।